আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, 2024 সালের বন্যাতে আপনারা কে কেমন আছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
দোকানটা আমি দেখাইতেছি।
আজকে আমি আপনাদেরকে আমাদের বাড়ির আশেপাশে আরো দুই তিনটা বাড়ির চিত্র দেখাবো শ্রীনগর গ্রামের। এটা এখানে মসজিদ দেখছিলেন একটু আগে, এখানে মসজিদের পাশে পানি চলে এসেছে। আর এটি মসজিদের পরের একটি বাড়ি, পাশের চিত্র। তো আমি এখন যাচ্ছি হাজিবাড়িতে, হাজিবাড়ির অবস্থা আপনাদেরকে দেখাবো। এটি আমাদের উত্তর শ্রীনগর বাইতুল মামুর জামে মসজিদের পশ্চিম পাশে অবস্থিত। তো হাজিবাড়ির অবস্থায় যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হাজিবাড়ির অবস্থা। এখানে অনেক রাস্তাঘাটে পানি চলে এসেছে। আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, যদিও অনেক পানি জমে গেছে রাস্তায়, পুকুর ভরে গেছে, আশেপাশে পানি থই থই করছে। তো এখন আমি আপনাদেরকে ভিতরের দিকের অবস্থা দেখাবো। এটি গতকালের চিত্র, গতকাল এই ভিডিওটি করা হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পানি উঠেছে, পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। যে বাড়ির ভিতরের অবস্থা, এটা হচ্ছে হাজিবাড়ি, আপনার মসজিদের পশ্চিম পাশে। আমরা এখন বাড়ির ভিতরে অবস্থা দেখব। সম্পূর্ণ রাস্তা পানিতে ভরে গেছে, মানুষ বাড়ির ভিতরে মানুষজন পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছে। এটি 2024 সালের বন্যার চিত্র। 1998, 88 এবং 2004-এর পরে এটি সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ গাছ পড়ে গেছে অনেক রাস্তাঘাটে, পাশের গাছ পুকুরে পড়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। বাড়ির ভিতরে রাস্তায় অনেক পানি।
সবগুলো বাড়িতেই পানি।
শ্রীনগর গ্রামের আরেকটি বাড়ির চিত্র দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার মীর বাড়ি নামে পরিচিত। এই মীর বাড়ির গেটে প্রথমে একটি মাদ্রাসা রয়েছে, বাইতুস সালাম কওমি মাদ্রাসা, এবং তার পাশেই রোড দিয়ে মীর বাড়িতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন যে এই যে মীর বাড়ি, এবং হচ্ছে মীর বাড়িতে প্রবেশ করার রাস্তা। এখানে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং এর চারপাশ দিয়ে পানি উঠে গিয়েছে, পানি বন্দি অবস্থায় আছে তারা। তো মীর বাড়ির ভিতরে আরো দৃশ্য আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এখানে অনেক পানি, এটি বাইতুস সালাম মাদ্রাসার পাশেই এর মীর বাড়ির ভিতরের দৃশ্য। আমাদের চাটখিলের সাংবাদিক আমান ভাইয়ের বাড়ি এখানে, আমানুল্লাহ মীর ভাই, উনিও আছেন বাড়িতে। তো আপনাদেরকে বাড়ির ভিতরের পরিস্থিতি একটু দেখাবো। পুরা রাস্তায় পানি এবং বাড়ির আশেপাশে পানিতে ভরপুর হয়ে গেছে। পানি আর পানি, মানুষ বন্দি জীবন যাপন করছে, অনেকের কর্ম স্থগিত হয়ে গেছে। আমান ভাইয়ের বাড়ির সামনে, মীর বাড়ির সামনে, কাছারির সামনের অবস্থা এটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি টিউবওয়েল রয়েছে, সেটি পানিতে ডুবে যাচ্ছে। অনেকগুলো ঘর দেখছেন পানিবন্দী হয়ে রয়েছে।
এবং এই পুকুর এবং এই আপনার মীরবাড়ির কাচারির সামনে যে উঠান, সেটা পুরো পানিতে ডুবে গেছে। অনেকগুলো ঘর পানি বন্দি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, পানির মধ্যখানে অবস্থান করছে এবং কিছু বাড়ি উঁচু থাকার কারণে সেখানে এখনো পানি উঠতে পারেনি।
ও রাফে
তো এই ছিল মীরবাড়ির অবস্থা এবং পরবর্তীতে আরও একটি বাড়ি আপনাদেরকে দেখাবো, সাথেই দেখতে থাকুন। এটা হলো মীরবাড়ির সামনের অবস্থা। দেখতে পাচ্ছেন বাইতুস সালাম কওমি মাদ্রাসার একটি ঘর যেখানে পানি বন্দি হয়ে রয়েছে। এবং আপনাদেরকে আরো একটি বাড়ি দেখাবো, সেটি হলো আমাদের শ্রীনগরের কানু ব্যাপারী বাড়ির সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন।
কেউ বাইরে বাড়ির ভিতরে কি অবস্থা?
এই যে বাড়িতে পানি একেবারে মেইন রাস্তার পাশেই সলিং রাস্তা রয়েছে বাড়ির ভিতরে প্রবেশে। এটা হচ্ছে কানু ব্যাপারী বাড়ি নামে পরিচিত। এই বাড়িতেও পানি উঠে একেবারে মানুষ পানিবন্দী হয়ে রয়েছে।
বাড়ির ভিতরে পানি,
আপনারা দেখছেন যে এখানে অনেক পানি জমা হয়ে গিয়েছে।
রাস্তায় মাছ ধরা হচ্ছে।
এই যে পাশে মাছ ধরছে, পানিতে মাছ ধরছে, জাল দিয়ে মাছ ধরছে, কারেন্ট জাল ব্যবহার করে। অনেক মাছ পাওয়া যায় বন্যার পানিতে। অনেকগুলা মানুষের প্রজেক্ট এবং মাছের ঘের ছুটে গিয়েছে, যার কারণে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেছেন গ্রাম বাংলার বন্যা পরিস্থিতি, একেবারেই গ্রামের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই যে এখানে আপনাদের কিছু ভাই মাছ ধরতেছে, তারা
হ্যাঁ, রিজে বাড়ি মাছ ধরতে আসে। ওয়ালাইকুম আসসালাম। মানে বাড়িঘর ভিডিও করে নিলাম, কি অবস্থা আছেন আপনারা?
টেঠা দিয়ে মাছ ধরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনের আগের একটি বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনের আগে এই বাড়িটি, এখানেও পানি উঠে গিয়েছে। আপনাদেরকে এখন আমি শ্রীনগরের ৮ নং নোয়াখালী ইউনিয়ন পরিষদের সামনেই এবং পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের রোডটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোডাউন থেকে পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার এই রাস্তাটি এবং শ্রীনগর কেন্দ্রীয় মসজিদ এবং কেন্দ্রীয় ঈদগাতে যাওয়ার এই রাস্তাটি পানিতে আপনার একেবারেই ভেসে গেছে, দেখতে পাচ্ছেন পানি রাস্তার উপরে উঠে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ বন্যা দিয়ে কিভাবে চলাচল করছে,
এই অবস্থা।
মানুষজন পানির মধ্য দিয়েই চলাচল করছে এবং গাড়ি ঘোড়ার যাতায়াতে অসুবিধা হচ্ছে। আপনারা দেখছেন যে দোকানের কাছ পর্যন্ত পানি চলে এসেছে এবং সামনের কিছু দোকানে আপনারা দেখবেন যে পানি ঢুকে গিয়েছে অলরেডি। এই যে আমি আপনাদেরকে আমরা যে প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করেছিলাম, পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটির সামনে যাব এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আবার নোয়াখলা ইউনিয়ন ভূমি অফিস রয়েছে, যেটিও পানিবন্দী অবস্থায় রয়েছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখান দিয়ে কিছু দোকানে আপনারা দেখছেন যে পানি একবারে সমান সমান, এবং কিছু দোকানের ভিতরে পানি ঢুকে গিয়েছে।
এই
আপনারা দেখতে পাচ্ছেন যে এটি এখন আমি আছি শ্রীনগর ঈদগাহ মসজিদের সামনে এবং পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
দুর্যোগে মানুষ অনেকের ঘর
আপনারা দেখছেন একবারে পানির রাস্তা সমান সমান হয়ে গেছে,
অনেকে অনেক কিছু হারান, অনেক সম্পদ হারিয়ে ফেলেন, অনেকের কবলিত সেই জীবনে
রাস্তার উপরে উঠে গিয়েছে। মানুষে অনেকে গ্যাস কিনে নিচ্ছে, গ্যাসের কিন্তু প্রচুর সংকট দেখা দিয়েছে এবং গ্যাসের দামও বৃদ্ধি পেয়েছে।
পাখি যারা পালন করে সমস্যা হয়ে
এই দোকানটিতে দেখেন পানি ভিতরে প্রবেশ করে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে পানিবন্দী হয়েছে।
যারা মাছের চাষ করে
এই যে হচ্ছে আমাদের বিদ্যালয়, পূর্ব শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
সংসার করে, তারা দেখতে পাচ্ছে তাদের বাড়ির সামনে পুকুর ভেসে গিয়েছে।
পানিতে একবারে ভরপুর হয়ে গেছে। এই হচ্ছে গ্রাম বাংলার বন্যা পরিস্থিতি, আপনারা দেখছেন বিভিন্ন।
তার সব নিয়েছে। আল্লাহ তাআলা সবকিছু পরে।
মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অতি শীঘ্রই এই বন্যার বিপর্যস্ত পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। অতি শীঘ্রই যেন বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য এবং সবরের সাথে বন্যার মোকাবিলা করার তৌফিক দান করুক।
আহারে মুন্না মুন্না আছে কি পাক্কা ভাই।
এবং এই বন্যা পরিস্থিতিতে আমাদের সবাই সতর্ক অবস্থানে থাকবেন। শিশুদের এবং যারা সাঁতার পারে না এবং বৃদ্ধদের প্রতি খেয়াল রাখবেন। তো এটি হচ্ছে মসজিদের কাজ চলতেছিল এবং ঈদগাহের কাজ চলছিল, সেটিরই দৃশ্য, এবং সামনে অনেক পানি। তো আপনারা আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।